বন্ধুরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখতে পাচ্ছ আজকে আমরা আছি গোসাবা ফেরিঘাট। তো এই ফেরিঘাট থেকে যাব আমরা Sundarban লাগোয়া মরিচঝাঁপি জঙ্গল। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে ভিডিওটা। এই নদীটা থেকে আমরা এখন যাচ্ছি ওই পারে, ওই পার থেকে যাব সেই যে এমলি বাড়ি, এমলি বাড়ি ফেলে তারপরে যাব মরিচঝাঁপি জঙ্গল। তো বন্ধুরা, গোসাবার এই যে নদীটা, এই নদীটায় প্রতিনিয়ত কুমির দেখা যায়। তো দেখছো নদীটা কতটা চওড়া। আমরা যাব দূরে ওই যে গ্রামটা দেখা যাচ্ছে, ওই গ্রামের ওই পারটাতে যাব, ওখান থেকে যাব ইমলি বাড়ি। তো বন্ধুরা, এই যে নদীতে, এই নদীতে মাছ হয়। এই দেখতে পাচ্ছ একটা জেলে এখানে খেপলা জাল ফেলে মাছ ধরছে। দেখো ওই যে দূরে দেখা যাচ্ছে, জুম করে দেখানোর চেষ্টা করছি। এখন ওই যে জালটা ওই যে ফেলে দিল। আর বন্ধুরা এই দিকটা দেখো, বোটে করে এমনি লোক যাতায়াত করছে, এপার থেকে ওপারে যাচ্ছে। আর যে ওই যে আমরা যে পার থেকে এসছি ওই পারে কিন্তু বাস পাওয়া যাবে, যেখানেই যাও। যে গোসাবার এই ওই সাইডের যে ঘাটটা আছে ওই ঘাট থেকে বাস পাওয়া যাবে। আর এ পারটা থেকে কিন্তু কোনো যানবাহনের ব্যবস্থা নেই, এমনি টোটো আছে। আর এই যে এত মানুষ দেখছো, সবই কিন্তু ওপার থেকে ওপারে যাওয়ার চেষ্টা করছে। তো আমি এই যে একটা টোটো নিয়ে নিলাম, এটা দিয়ে আমি এখন যাচ্ছি ইমলি বাড়ি যে ফেরিঘাট আছে ওই ফেরিঘাটে। তো দেখতে থাকো আমি মরিচঝাঁপি যাই কিভাবে সেটা আপনারা লক্ষ্য রাখুন। আর যদি কেউ আসতে চাও তো প্রথমে সোনাখালি আসতে হবে। তো বন্ধুরা এই যে চলে আসলাম ইমলি বাড়ি, ইমলি বাড়ি যে ফেরিঘাট, সেই ফেরিঘাটে এখন দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছ পিছনতে একটা ট্রলার যাচ্ছে। এই নদীতে ট্রলার চলাচল করে এবং মাছ ধরা যে বড় বড় লঞ্চ থাকে সেসবগুলো দেখা যায়। তো চলো আস্তে আস্তে আমরা বোটে যাচ্ছি। বোটে উঠে গেলাম। আর এই যে বোটে এত মানুষ দেখছো। আর বন্ধুরা এই যে গোসাবা পারে এমনি বাড়ি আসলে চতুর্দিকে কিন্তু জঙ্গল দেখতে পাবে, একটা জায়গাও নেই যে ফাঁকা আছে। আর এই যে মানুষগুলো সব কিন্তু গোসাবা বাজারের উদ্দেশ্যে গিয়েছিল, এখন যার যার বাড়ি পার হচ্ছে। আর এখানে দেখো এই যে বোট চলছে, বোটের ইঞ্জিন, একটা ইঞ্জিন। বন্ধুরা, আজকে চলে আসলাম যে মরিচঝাঁপি জঙ্গল। সবাই শুনেছ, মরিচঝাঁপি জঙ্গল খুবই ভয়ঙ্কর একটা জঙ্গল। তো সেই জঙ্গলে আজকে এখানে যে এখানকার মানুষের বাঘে নিয়ে গেছে, সেসব গল্প এই ভিডিওর মাঝে তুলে ধরবো। তো আমরা আজকে এসেছি মরিঝাঁপি এমলি বাড়ি। এমলি বাড়ি এদিকে আছে চাষের জমি, আর ঠিক পিছনটা আছে জঙ্গল দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো আমরা এখন ওই জঙ্গলের দিকেই যাচ্ছি নদীর পাড়ে। তো দেখি নদীর পাড়ে গিয়ে কারোর সাথে দেখা হয় কিনা। বন্ধুরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। এই যে এমলি বাড়ি, এমলি বাড়ির গল্প অনেকজনই শুনেছ। তো আজকে এসেছি যে মরিঝাঁপি জঙ্গল। তো মরিঝাঁপি জঙ্গলের গল্প অনেকজনাই শুনেছ। এখানে যে একটা কুমিরমারি বলে দ্বীপ আছে, তো সেই কুমিরমারির দিকে আমরা আছি। আর জায়গাটার নাম, এই গ্রামটার নাম এমলি বাড়ি। আর আমার সামনের দিকটা আছে সেই ভয়ঙ্কর জঙ্গল এবং নদী। তো ওই নদীটার ঠিক ওপারটায় আছে হিংস্র বাঘ। তো সেই বাঘের গল্প এখানকার স্থানীয় মানুষের মুখে শুনবো। তো আশা করি ভিডিওটা খুবই ভালো হবে, তোমরা দেখতে থাকো। আর দেখো আমার এই পিছন সাইডটা চাষের জমি আছে, আর আমার যে সামনের সাইডটা আছে, এই সামনের সাইডটায় আছে সেই মরিঝাঁপি জঙ্গল। তো আমরা এখন সেই মরিঝাঁপি জঙ্গলে এসেছি। এখানকার যে জেলে আছে এবং এখানকার যে স্থানীয় মানুষজন আছে, তো তাদের মুখে শুনবো। তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম সেই নদীর পাড়। তো এই পাড়ের ও পিঠে আছে সেই ভয়ঙ্কর জঙ্গল, আর এই পিঠে আছে মানুষের বসবাস। তো কতটা ভয়ঙ্কর আপনারা নিশ্চয়ই জানো, তা নতুন করে কিছু বলার নেই। তো আমার যে উদ্দেশ্য হচ্ছে যে আমার এই পিছন সাইডটাই আছে সেই মরিচাপি জঙ্গল। তো দেখতে পাচ্ছ মরিচাপি জঙ্গলের একটা খাড়ি এখানে আছে। তো এই খাড়িতে এখানকার জেলেরা মাছ টাছ ধরে, মাছ ধরে। তো চলো এখানকার জেলেরা কিভাবে মাছ ধরে, কিভাবে মানে বাঘের মুখে পড়ে, সেসবগুলো এখানকার কোনো মানুষের মুখে শুনবো। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে নদীটা দেখা যাচ্ছে আমার যে পিছন সাইডে, এই পিছন সাইডে মানে নদীটায় এখানকার স্থানীয় জেলেরা এবং অন্য অন্য দিক থেকে যে জেলেরা আসে, এসে এই নদীর থেকে মাছ ধরে নিয়ে যায়। তো দেখতে পাচ্ছ পুরো, আর যে নদীর ওই পারটায় যে জঙ্গল দেখা যাচ্ছে, তো ওই জঙ্গলতে প্রতিনিয়ত বাঘ এপারে চলে আসে। এপারে এসে জেলেদের আক্রমণ করে এবং যদি কিছু কোনো পশু পাখি যে যেমন ছাগল যদি এপারে দেখে, তো সেই বাঘ এখান থেকে মানে ছাগল টাগল সব কিছু ধরে নিয়ে যায়, এখানকার মানুষেদের মুখে শোনা। তো দেখো কত সুন্দর একটা দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরছি। এই যে নৌকোগুলো আছে, এই নৌকোয় করে মাছ ধরতে যায় এখানকার জেলেরা। আর জঙ্গলের ওই পারটায় আছে সেই ভয়ঙ্কর জঙ্গল, মরিঝাপি জঙ্গল। তো ওই জঙ্গল থেকে প্রতিনিয়ত বাঘ এই এই যে পাড়টা আছে আর আমার এই সাইডটা আছে সম্পূর্ণ গ্রাম এলাকা। তো এখানকার মানুষের যে একটা ভয়ঙ্কর একটা ব্যাপার, তো তানারা এখানে খুবই ভয় ভয়ে থাকে। তো এখানে তো বন্ধুরা এই যে জায়গাটা আছে, এই জায়গাটা অত্যন্ত মানে ভয়ানক জঙ্গল।